দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার লিস্টে প্রকাশিত করা হচ্ছে ষোলোই ডিসেম্বর। তার আগে একটা হয়ে গিয়েছে বড় বিপদ, আপনার অজান্তেই আপনার ভোটার লিস্ট থেকে বাতিল করা হচ্ছে না তো। নির্বাচন কমিশন ইতিমধ্যে এই তালিকার প্রকাশ করা শুরু করেছে, যা দেখে অনেকেই মাথায় হাত পড়েছে। কাদের নাম বাদ যাচ্ছে এবং ঠিক কী কী কারণে বাদ যাচ্ছে, এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি বড় সমস্যায় পড়তে পারেন। নির্বাচন কমিশন ইতিমধ্যে জেলাভিত্তিক এই তালিকার প্রকাশ করা শুরু করেছে, যেখানে দেখা যাচ্ছে কাদের নাম আসন্ন ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে। আপনি অন স্ক্রিনে দেখতে পারছেন যে বিভিন্ন কারণে ভোটারদের নাম বাতিল করা হচ্ছে। এর প্রধানত তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। প্রথমত, যারা স্থায়ীভাবে বাসস্থান পরিবর্তন করেছে, অর্থাৎ আগে যেখানে থাকতেন সেখান থেকে পাকাপাকিভাবে অন্য জায়গায় শিফট হয়ে গেছে, তাদের নাম পুরানো জায়গার তালিকার থেকে বাদ দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, যে সমস্ত ভোটার মারা গেছেন তাদের নাম মৃত এবং ডেড হিসেবে চিহ্নিত করে তালিকা থেকে বাতিল করা হচ্ছে। এবং তৃতীয়ত, যারা ভোটার লিস্টে যাচাই করার সময় বা গণনার সময় অনু অনুপস্থিত ছিল অথবা প্রয়োজনীয় ফর্ম জমা দেয়নি, তাদের নামও অ্যাবসেন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তাদের বাদ দেওয়া হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক আপনি কিভাবে নিজের মোবাইল বা কম্পিউটার থেকে এই বাতিলের তালিকা চেক করবেন। আপনার সুবিধার জন্য জেলাভিত্তিক এই লিস্ট দেখার সরাসরি লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে এবং প্রথম কমেন্টটি দিয়ে রেখে দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি নির্দিষ্ট পোর্টালে পৌঁছে যাবেন। পোর্টালে আসার পর আপনি রাজ্যের বিভিন্ন রাজ্যের নাম দেখতে পারবেন। আপনার জেলার নামের পাশে থাকা ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনার জেলার নির্দিষ্ট পোর্টালটি খুলে যাবে। আপনি যদি মোবাইল থেকে দেখেন তবে ওপরের মেনু বারে ক্লিক করবেন, আর কম্পিউটার দেখলে সরাসরি ওপরে ইলেকশন নামে নামে একটা দেখতে পাবেন, সেখানে একবার ক্লিক করলে তার নিচে এসএসসি দু হাজার ছাব্বিশ ওয়াটসঅ্যাপ অর্থাৎ এসআইআর দু হাজার পঁচিশ লেখা অপশান আসবে, সেটিতে ক্লিক করুন। পরের পেজে আপনি বিএলও বা বিএলও মিটিং রেজুলেশন, এখানে এরকম একটা লিঙ্ক পাবেন এসআইআর দু হাজার ছাব্বিশ, এখানে একবার ক্লিক করতে হবে। এখানে একটি পপ আপ আসবে, ক্লিক করার পরে একটা পপ আপ আসবে, এখানে ওকে লিখে দিবেন। দেওয়ার পরে যেহেতু আপনার ফাইলগুলো গুগল ড্রাইভে আছে, এটি খোলার জন্য আপনার ফোনের জিমেল একটি সিলেক্ট করতে হতে পারে। এটি লোডিং হওয়ার পর আপনি আপনার জেলার সমস্ত জেলার একে একে চলে আসবে গুগল ড্রাইভের ভেতরে। আপনি এখানে দেখতে পারেন কোন তারিখের তালিকায় আপলোড হয়েছে। এখান থেকে আপনি আপনার নিজের বিধানসভা খুঁজে বের করুন। আপনার বিধানসভার ফোল্ডারে ক্লিক করলে আপনি বিভিন্ন তালিকা দেখতে পারবেন, যেমন অ্যাডেড লিস্ট এবং ডিলিটেড লিস্ট। আপনি যেই লিস্ট দেখতে চান সেটাতে ক্লিক করবেন। এই তালিকাটি ওপেন করলেই আপনি দেখতেই পারবেন কাদের নাম বাদ গেছে এবং পাশে পাশে তার কারণও লেখা থাকবে, যেমন শিফটেড বা ডেট। আশা করি আজকের তথ্যটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.